বাবা রে বাবা, ওর বাড়ির তিনশো আমার যা লাগে, আমার লগে কত মাইয়ে পাগল। তুই জানিস, তুই যা, তুই গেলে
তোর মাথাটা ভূত করছো না? হ্যাঁ,
আরে বাপে দুইটা বিয়ে করছে না, ওরকম এটারও করাবো।
এই যে আমার আমার দিকে আমার দিকে তাকান।
এই তুমি আমার গায়ে হাত দিবা না।
আমার
আমি আমার মা বাপ সাইডে থাকতে পারবো না।
এই এটা কি তোমার আপনার মা? হ্যাঁ,
মা আবার আপনা পর হয় কেমনে? মা তো মাই। মুরব্বীদের বিচার করতে পারবো না। তুই কি চাস আমি হ্যার গায়ে হাত তুলবো? আমি পারি তোর গায়ে একটা হাত তুলতে, বুঝছোস?
এখন পর্যন্ত আমার রুমে আমার নাস্তা, আমার চা কেন যায় নাই?
আহারে মহারানী ব্যাকটেরিয়া এসে পড়ছে, তার চা নিয়ে তার মোহ তুইলা দেবো, বানায় খানগা পারতাম না।
আমার মুখে মুখে কথা বলবো না, বলে দিলাম বৌমা।
কি ব্যাপার,
এটা ধরুন না, এটা তোমার জন্য না, না না এটা ওর জন্য আনছি, তোমাকে দেখানোর জন্য।
ধরবো না মানি?
দেখো কেমন এটা জিনিসটা, এখানে দাঁড়া দাঁড়া দেখো,
সুন্দর লাগে না?
তুমি আমার জন্য নিয়ে আসো নাই?
হাত দিও না, মাত্র প্যাকেট খুলছি ইনটেক।
ইহ, তখন কি ভদ্রলোক দেখছে।
তোমারে চটকায় কিন্তু দাঁত ফালাই দেবো, বেয়াদব।
আপনি জানেন আমি কি করতে পারি? হ্যাঁ,
খবরদার।
এ কই গেলা? আমি অফিসে গেলাম।
এই দাঁড়াও, শুনে যাও।
কি হয়েছে
হয় তোমার ছোট মায়ের বাসা থাকবো না আমি থাকবো।
হঠাৎ করে এমন কথা?
হ্যাঁ, আমার দেখতেই পারে না, প্রত্যেকটা মিনিট সেকেন্ড আমার লগে লেগে থাকে ঝগড়া। আমি কাজ করলে বলে আমার সব কাজ ভুল হয়, আর হ্যাঁ সব ভালো হয়।
কেন তুমি কি বলতেছ?
যদি হ্যাঁ এই বাসায় থাকে, আমি এই বাসায় থাকবো না, আমার সাফ সাফ কথা।
তুই কই যাবা তুমি?
আমার বাবার বাসায় যাবো গা, তোমার যদি ভালো না লাগে ডিভোর্স দিয়ে তো আমি চলে যাই।
আমি ডিভোর্স দিব, তোমার ভালো না লাগলে তুমি আমার ডিভোর্স দিয়ে চলে যাবো।
কি বলতেছো তুমি? আমি তোমার ডিভোর্স দিয়ে চলে যাবো?
তোমার ভালো না লাগলে আমি কি তোমার তেল মাইখে রাখবো?
ও, তার মানে তোমার মার লগে তোমার সব প্ল্যান করা না, এলেগা তুমি আমার কথা তো চলে যেতে।
প্ল্যান প্ল্যান করার কি আছে? হুম,
তাই তোমার মা সবসময় আমার লগে এরকম কেলিগা করবো, সবসময় আমার লগে ঝগড়া করে।
কিরকম করে
তুমি মেজমারে জিগায় দেখো।
মা? মা বাপ কোনো সময় ছেলে সন্তান বা ছেলের বউর খারাপ চায় না, বুঝো নাই? অহন হেরা ভালোর জন্যই তোমার হয়তো দুই এক কথা বলে, এই জন্য যদি তোমার ভালো না লাগে তুমি চলে যাও, রাস্তা ক্লিয়ার।
আচ্ছা, আমার এই খালি কয়, এটা তো আমি করি, মেজুমার লগে আরো বেশি করে, তুমি এটা জানো? হ্যাঁ, তাই মেজুমা কি বেশি করে আমার মতো?
আচ্ছা, তো তোমার তোমার এই কথা বলার আর সময় ছিল না? সারাদিন আছে সোফাটা বাবা বাবা করতেই থাকে। আমি অফিসে যাবো, সরো।
এই দাঁড়াও, তুমি আজকে একটা বিট করে দিয়া যাবা।
বিদ কি, তুমি চলে যাও, বিদ তো সোজা কথা কইলাম।
তুমি কি এলিগে বিয়ে করছো ডিভোর্স দাও না লেগা? হ্যাঁ,
আর তুমি যদি আমার তাহলে সুখী না হও তাহলে আমি কি করবো? আমি কি তোমার এইতে কাঁচি লাগাই বই থাকবো?
তাই তুমি আলাদা একটা বাসা লইতে পারো না?
না, আমি পারতাম না, আমি আমার মা বাপ সাইডে থাকতে পারবো না।
এই এটা কি তোমার আপনার মা? হ্যাঁ,
মা আবার আপনা পর হয় কেমনে? মা তো মাই, আর এরা আমাদের ছোট থেকে বড় করছে, আর আমি এদেরকে ছাইরা তোমার জন্য আলাদা বাসা রাখবো না?
বড় করছে কি লেগা বুঝো না? ওই যে লাভ আছে লিগে তোমার বাপের দেখাইতে না, তোমার প্রতি কত আদর্শ হয়, নাইলে সম্পত্তির বাক কেমনে লইব?
কি লেগে? এখন এরা দেখানোর জন্য করুক, যার জন্য করুক, এরা মন থেকে আমারে ভালোবাসছে, বুঝছো? আমি এদেরকে ছাইরা আলাদা থাকতে পারমু নয় আকারে না।
তুমি যদি নাই থাকতে পারো তাহলে আজকে একটা হেস্ত নেস্ত করে তারপর তুমি অফিস যাবা, নাইলে জায়গাতে যেতে পারবে না। হ্যাঁ না বউ, তুমি থাকো চুপ করে।
হেসতে নেস্তে কি করবো?
হ্যাঁ, জিজ্ঞাসা করবা উনি আমার সাথে এরকম কি কি ধরনের করে, আমি কি ওনারে কোনো খারাপ কিছু বলছি?
না, আমি তোমার কোনো কথা শুনে আমি আমার আম্মারে প্রশ্ন করতে পারবো না। আমার কথা
তুমি কি কও?
আমি তোমার কথা শুনে আমি আমার আম্মারে কোনো প্রশ্ন করতে পারবো না। আমার কথা কি ক্লিয়ার?
যদি এরকম করে না তাহলে আমি কে, আমার মতন আরো দশজন আর তোমার সংসারে টিকতে পারবে না। বলারা না সুকেশে সাজিয়ে রাখতে হইব দুই দিন পর।
আমার আব্বার টাকা পয়সা আছে, আমার টাকা পয়সা আছে, দশ জনকে লাগে বিশ জন বিয়ে করবো, আমি যাই
আচ্ছা বিশ জন বিয়ে করবে তাহলে অক্ষণ আমার ডিভোর্স দিয়ে তারপর থেকে যাইবা। তুমি আমার ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যাই। যাও।
দিব ছাড়াই যাও গা তুমি।
কেন আমি কেমনি এসে পড়ছি তোমার বাসায়? তুমি তোমার আম্মা তোমার আব্বা গিয়ে আমার নিয়ে আসছো, আমার কাবিনের টাকা বুঝায় দাও, ডিভোর্স দাও, আমি চলে যাই।
বাবা রে বাবা, সকাল সকাল খালি জ্ঞান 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 করতেই আছো।
আরে শোন, তোর বউ যা বলতেছে সব সত্যি কথা বলতেছে। তোর ওই ছোট মা তোর বউর পিছনে সবসময় লেগে থাকে।
দেখছো আমি একলা কইছি? দেখছো মেজো আমার এর লগেও বাচ্চা থাকে।
কে কার পিছনে লাগিয়ে থাকে এটা আমার দেখার বিষয় না। তোমরা তিনজন ঘরে থাকো, তিনজন বুঝে মিললে খাইতে পারো না, এটা তোমাকে ব্যর্থতা। এটা কি আমার ব্যর্থতা? না আমি কি আইয়ে তোমাকে হাতে হাতে মিলাই দিব? হ্যাঁ,
দেখছো কি বলে,
ওই যে বাপে খাইছে ওই ছোট বউর মুত, আর খাইছে আর ছোট মার মুত, তখন এমনি কম এমনি তাকাইছো কি লিগা? যা কইছি ঠিকই তো কইছি।
তোর কত বড় সাহস, তুই মুরব্বীদের নিয়ে সমালোচনা করস, খারাপ কথা কস। আচ্ছা, আমার আম্মার, ছোট আম্মার যদি কোনো সমস্যা থাকে এটা তুমি আব্বার কাছে কবা, তুই তুই আব্বার কাছে কবি, তুই আমার কাছে কস কে? এটি বিচার কি মুরব্বীকে বিচার কি আমি করবো?
আমি কইছি তোমার বাপে আর কোনো বিচার,
এখানে তো মুরব্বী বলতে আমার আব্বা আছে, একজন বয়স্ক লোক আছে, তার কাছে কবি, তুই আমার কাছে কস কে?
হ্যাঁ কইছি আর কোনো বিচার করে না, আমি জানি না কিছু, তুমি আমার বিচার করে দাও তারপর যাবে।
বিচার না করলে আমি মুরব্বীদের বিচার করতে পারবো না। তুই কি চাস আমি হ্যার গায়ে হাত তুলবো? আমি পারি তোর গায়ে একটা হাত তুলতে, বুঝছোস? নেক্সট টাইম এই আলতু ফালতু কথা আমার কানের দ্বারে কবি, পরে তোর খবর আছে।
হ্যাঁ তুমি বিচার করে দিয়ে যাবে, আমি কিন্তু কইতাছি আজকে সংসার আগুন লাগান। দেখছেন আম্মা কেমন বাপে পুতে ঠিক সেম কোয়ালিটি। হ্যার কাছে গেলে কয় কি লেগে আমার ছোট বউকে এরকম করতেই পারে না, আর হ্যার মা বলে জীবনও করতে পারে না এটি। আজকে আহুক বাসা দেখেন না আজকে একটা না একটা ঘটনা ঘটামুই।
বাপের মতোই হয়ে গেছে বুঝছো।
বেলা দশটা বাজে, হ্যাঁ ঘরে দুই দুইটা মানুষ থাকতে এখন পর্যন্ত আমি না খাওয়া, কারো কোনো খবর আছে? এখানে কি রাজরানী আসছে সবাই?
বুঝলাম না আপনি ওইটা এরকম ডাকাতের মতো চিল্লাইতেছেন কি লেগে? হ্যাঁ
তো কি করব, এখন পর্যন্ত আমার রুমে আমার নাস্তা আমার চা কেন যায় নাই?
আহারে মহারানী ব্যাকটেরিয়া এসে পড়ছে, তার চা নিয়ে তার মোহ তুইলা বানায় খানগা, পারতাম না।
আমার মুখে মুখে কথা বলবো না, বলে দিলাম বৌমা। তোমাকে এই বাসায় আমি নিয়ে আসছি পছন্দ করে, বুঝতে পারছো?
ও আচ্ছা আপনি আসছেন বলে আপনি কি করলেন আসবো
যেই মার সাথে তুলু তুলু করো না, সেই মা কিন্তু তোমাকে বিয়ে করে দিয়ে নিষেধ করে দিছিল। তো আমি যা বলবো আমার কথা মতো চলবা,
এখান থেকে দেখ পারবো না আজকের পর তো আমি কোনো কাজ করতে, যার যার কাজ শেষে করে নেবে, বুঝতে পারছেন?
তাই নাকি?
করে নেন গেছে না, পারবো না, পারবো না, কি করবো করে নেন গা।
পারবা না? পারবা না না? ঠিক আছে, আমিও দেখাইতাছি।
হুম।
গেটটা খোলা কেন?
এই কই তুমি? ঝুমর, হ্যাঁ ঝুমর,
কি স্যার, বাসার মধ্যে কি আর মানুষ নাই নাকি?
বসো।
হ্যাঁ, সব কাজ আমারই লাগে।
তোমার কাজের জন্য ডাক দিছি আমি।
তোমার আমি কি বলবো এটা শোনো, আমি আজকে আমার বাপের বাসায় চলে যাবো, তোমার বাসায় আমি থাকবো না।
কেন কেন
তোমার এটা বলার জন্য আমি অপেক্ষা করতেছিলাম, নাহলে অনেক আগেই বের হয়ে যেতাম।
সমস্যাটা কি? What is problem?
অনেক সমস্যা, আমাকে নিয়ে অনেক সমস্যা, প্রত্যেকের সমস্যা এই বাসার মধ্যে।
তোমার নিয়ে যার সমস্যা হবে তারে বের করে দেবো বাড়ির থেকে। তোমার কথার বাইরে যদি কেউ থাকে আমি তারে বাড়ির থেকে বের করে দেবো।
কথার বাইরে এখন পর্যন্ত আমি না খাওয়া, বেলা কয়টা বাজে?
হ্যাঁ। কেন কেন না খাও কেন?
হ্যাঁ, সকালে বৌমারে বললাম যে আমার নাস্তা দিলে না, চা দিলে না, বলতেছে যার যারটা শেষে কইরা খাবে, আমার ঠেকা লাগে থাকে না, আমি বাসার কাজের মেয়ে না।
বুঝতে পারছি তোমার নিয়ে হিংসা করে না, হিংসার এটা
শুধু তাই না, ছেলের কাছে অনেক কিছু বলে, তোমার বউ আর তোমার বৌমা দোনোজন। আমি নাকি তাদের পিছনে লাইগা থাকি, ঝগড়া করি।
ছেলে ছেলে কিছু বলে তোমারে?
ছেলে কি বলবে?
ছেলে কখনো বলবে না, কারণ তোমার ব্যাপারে আমি যা কিছু বলার ওরে বলে দিছি। আমার ছেলে তোমাকে খুব সম্মান করে। আর দেখো হিংসার আগুন আরো জ্বালাই দিতেছেন। দেখো এটা, দেখো, খোলো
কি এটা
খোলো, তুমি এটা পড়ো, পড়ার পরে তারপর ওদেরকে ডাকবো, ওরা দেখুক। এই রোকসানা,
হ্যাঁ বলো,
সুন্দর তো নেই?
কি ব্যাপার?
এটা ধরুন না, এটা তোমার জন্য না, না না এটা ওর জন্য আনছি, তোমাকে দেখানোর জন্য।
ধরবো না মানে?
দেখো কেমন এটা জিনিসটা, এখানে দাঁড়া দাঁড়া দেখো,
সুন্দর লাগে না?
তুমি আমার জন্য নিয়ে আসো নাই?
হাত দিও না, মাত্র প্যাকেট খুলছি ইনটেক, দাঁড়াও, তুমি হাত দিও না, এখানে দাঁড়াও।
হাত দিব না মানে? তুমি আমার জন্য নিয়ে আসো নাই কেন?
আর তোমার এটা মানাবে না, ভালো লাগবে না।
পরি আমি,
হ্যাঁ পরে তোমার জন্যই তো আনছি,
দাও আমি একটু পড়বো,
এখানে দাঁড়াও। ও যা লাগতেছে না, সুন্দর লাগতেছে না?
আমি একটু। সুন্দর লাগতেছে না?
এই ঘুরতে যাবো আমরা একটু পরে, বাইরে যাব।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
কেন?
তুমি ওর জন্য নিয়ে আসছো, আমার জন্য কেন নিয়ে আসো নাই?
তোমার জন্য
আমি কি তোমার বউ না?
দেখছো কি পরিমাণ হিংসা করে আমারে?
হিংসা করবা না, ওর কথা মতো যদি থাকতে পারো থাকবা, তা নাহলে চলে যাবো বাড়ির থেকে। স্টেট বলে দিলাম আমি।
আইসা আমার জমিদারের মাইয়া গো, ওর কথা মতো আমার চলা লাগবে।
বৌমা কই? এ বৌমা, এ বৌমা, এদিকে আসো।
জি আপা, কি হলো? আপনি কি ডাকাত ধরছেন নাকি?
দেখছো,
তোমার ছোট মার সাথে বেদবি করো কেন?
আসতে না আসতে কানের ভিতরে পড়া দেওয়া শুরু হয়ে গেছে।
আমি যেটা বলি সেটার উত্তর দাও।
আমি আগে কারোর কিছু বললে আগে আমার বলছে, পরে আমি বলছি, শেষ।
ওর সাথে কোনো রকম বেয়াদবি করলে কিন্তু এখানে থাকতে পারবো না।
আর একশো বার বিয়া দেবি করবো, তোমার কি?
থাকলাম না আপনার বাসায়, আপনি তো চান না আমরা থাকি। আপনার ছোট বউরে নিয়ে পূজা দিবেন, দেন সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ চলে যাও, থাকো কেন?
হ্যাঁ যাবোই, চলে যাব। বলছি তো আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে দিতে, আপনার ছেলে কেন দিচ্ছে না?
না আমার ছেলে ডিভোর্স দেবে কেন? আমাদের বংশের মধ্যে কেউ ডিভোর্স দেয় না।
ডিভোর্স দেয় না তো আপনারা চাইতেছেন বউ দিব। হ্যাঁ
ও যেভাবে বলবে সেভাবে থাকবা।
কেন? ও মানুষ, আমরা কি অমানুষ?
হ্যাঁ, ওই ওই মানুষ
হ্যাঁ ও বাড়ির বউ, আমরা কি কাজের লোক?
কাজের লোক যদি মনে করো তাহলে তাই।
আমার তো ওইটাই মনে হইতেছে এখন কাজের লোক, কারণ উনি একটা এক গ্লাস পানি ডাইলা খাবে না, সব আমরা করবো, তারপরে আমাদের উপরে নির্যাতন চলবে, তাই না?
শোনো, ওরে বিয়ে করছি কিভাবে জানো? সরাসরি ওর পরিবারের সাথে কথা বইলা। আর ওরে বিয়ে করছি তিনটা বছর ওর পিছনে আমি সময় দিছি।
তাইলে হ্যাঁ পরিবার খুঁজতে গেছিলেন কি লিগায়? হ্যাঁ এই বিয়া করে লাইতেন, তাইলে তো তাইলে তো আর হ্যাঁ এত জ্বালা সহ্য।
এরপর না না শোনো, তুমি আসো, তোমার শাশুড়ি আছে আরেকজন, আমি দুজন স্পষ্ট ভাষায় বলে দিতেছি, ওর সাথে তিল পরিমাণ যদি কেউ হিংসা করো বা ওর কথার অবাধ্য হও তাহলে কিন্তু আমি কাউকে বাড়িতে রাখবো না।
হুম আপনার রাখা দরকার নাই তো, আপনার ছেলে আসুক সন্ধ্যায় আমি চলে যাব, কে থাকবো এবারে পায়ে ধরে?
সন্ধ্যা কেন?
কি
তোমার ভালো না লাগলে তুমি এখনই চলে যাও।
কেন এখন যাব?
সকালে ঘুম থেকে ওইটা মর্নিংয়ে ফার্স্ট আওয়ারে ওকে বেডটি দিবা, আধা ঘন্টা আধা ঘন্টা পরে নাস্তা দিবা।
হুম জীবনও না, আর এক গ্লাস পানিও দিব না আপনি। শোনেন শোনেন শোনেন। ও আচ্ছা, তাহলে আমি কি বলি এটা শুনেন। আপনি সকালবেলা উঠবেন, ফজরের নামাজটা পড়েন, তখন ওইটা আপনার মহারানী ব্যাকটেরিয়ার জন্য এক গ্লাস কফি বানাবেন, বানায় নিয়ে যাবেন, তারপরে নাস্তাটা তৈরি করে রেখে দেবেন।
হুম,
সে তো আবার গরম খেতে পারে না, গরম খেতে গেলে মুখ পুড়ে যায়, তাই না? ঠান্ডা করবেন, ফ্রিজ দরকার হলে ফ্রিজে রেখে নেবেন, তারপরে না তার সামনে দিবেন। তারপরে দুপুরে তো জানেনই সে আবার তেল কম খায়, তেল কম দিয়ে তরকারি রান্না করবেন।
আর আপনি কি করবেন?
আর ভাত শোনেন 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 না, ভাত কিন্তু বেশি ফুটলে খাইতে পারে না, ভাত একটু হালকা সিদ্ধ করেন, হ্যাঁ মনে থাকে যে।
আঙুল চুষবেন?
কারণ আমি না আমি চলে যাবো তো, বলছেন যে আপনার ছেলে আসুক, আপনার ছেলে, আপনার ছেলেরা বলছিলাম।
আর তুমি কি? তাহলে এখন যাও। আমার ছেলে ছেলের বাড়ি ঘর না, বাড়ি ঘর আমার, সংসার আমার, সম্পত্তি আমার, বিয়ে করাইছি আমি।
আমি
আমি তুমি যখন আমার ছেলের ভাত খাইবা না, তুমি এখনই চলে যাও।
আমি তো আপনার বাসায় একলা আসি নাই, আপনি গেছেন, আপনার এই বউ গেছে হিংসুটনি মহিলা, ইহ তখন কি ভদ্রলোক দেখছে।
তোমারে চটকায় কিন্তু দাঁত ফালাই দেবো, বেয়াদব।
আপনি জানেন আমি কি করতে পারি? হ্যাঁ
খবরদার, ওর ওর এগেনস্টে কিছু বলবা?
তাহলে ওনার বিরুদ্ধে ওনার কথা শুনে আপনি আমার কেন ডাকলেন?
একশো বার, একশো বার ও যা বলবে আমি সেটাই করব।
আমার আমার কেন জ্বালা করতেছেন? আপনি কি মেজুমার মতো আমার পাইছেন? হ্যাঁ এরে হ্যাঁ পায়ের তলা রাখতে পারছেন, আমার পারবো?
কি
হুম তাই হ্যাঁ কি
তুমি কি তুমি কি ও এবারে সব কিছু ও হ্যাঁ ও এবার হ্যাঁ
ও মা, বাংলাদেশের ম্যাজিস্ট্রেট এসে পড়ছে।
ওই যদি এই বাড়ি সব কিছু হয় তাহলে আমরাও এই বাড়ির সব কিছু।
আবার গায়ে হাত দাও কেন? গায়ে হাত দাও কেন? তুমি কিছু না, তুমি
আচ্ছা কিছু না,
আমরা কিছু না, আমরা
কিছু না, না
আমার সামনে
কই রাইছি।
তুমি উল্টা পাল্টা করবা, তোমার ডিভোর্স দিয়ে দেবো আমি। খবরদার, বি কেয়ারফুল, বি কেয়ারফুল।
ডিভোর্সটা দিয়ে দেহ, তোমার জেলের ভাত খাওয়ামু, জেলের ভাত খাওয়াই নিয়ে এসো।
কি এর বাত
খাও নাই তো?
চিনো জেল কারে কয়?
না চিনি না, তুমি যাই চিনি এসো।
হ্যাঁ, তোমার মতো একটা মেয়ে লোক ছেড়ে দিলে আমার কি হইব, কি সমস্যা হইব? চটকায় দাঁত ফালাই দেবো। ওর এগেনস্টে কোনো কথা বলবো না, খবরদার।
কি আপনারা খুশি হয়েছেন তো?
কমু না,
এই চুপ করো, একদম খবরদার, খবরদার, বেয়াদব, অসভ্য কথাকার।
আপনি চাইছিলেন এটা? চুপ করে থাকুন, আপনারা আমার ডাকবেন, আপনার ছেলে এলে পরে আপনার লগালগ ডাকবেন। আপনি আমার আপনি আবার চোদ্দ গোষ্ঠী বেয়াদব।
আসুক আজকেও আসুক, তারপর তোমারে বুঝাইতেছি আমি। আর শোনো, এই তোমার স্ট্রেট ফরওয়ার্ড বলে দিতেছি আমি, একেবারে সাফ সাফ।
তুমি কি বুঝাবা জানাস।
This is my first and last warning. Next time যদি ওর সাথে কোনো রকম কোনো বেয়াদবি করো, তোমার কিন্তু আমি চটকা একেবারে দাঁত ফালাই দেবো।
আমি বিয়া তুমি করতে চাই না, ওর মতোই থাকবো, আমার মতো থাকবে, আমার কোনো কাজের হুকুম দিতে পারবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু না।
সব করবা, সব কিছু করবা, সব তোমাকে করতে, তোমার চোদ্দ গোষ্ঠী করবে, তুমি করবা না, তোমার ফোরটিন জেনারেশন এসে করবে।
তোমার চোদ্দ গোষ্ঠী লাইনে করো, আমি করতে পারবো না।
কেন আমার তোমাকে রাখছি কেন? তোমাকে কেন রাখছি আমি?
ওরা কেন রাখছো?
হ্যাঁ, ও আমার বিবি,
ওরা তাহলে আমি কি?
তুমি ছিলা, এখন নাই, এখন কাজের লোকের মতো থাকবা এখানে।
তাই নাকি? তাই
হ্যাঁ, আমার ছেলে ওকে যথেষ্ট সম্মান করে, যথেষ্ট শ্রদ্ধা করে, যথেষ্ট ভালোবাসে।
বুঝলাম
বাসবেই তো।
হিংসা করে তোর মার সাথে, হিংসা করে।
হ্যাঁ হিংসা করি। ও কি জমিদারের মাইয়া যার কথা মতো আমাকে চলা লাগবে?
কার মেয়ে?
কার মেয়ে?
ভ্যানওয়ালার মেয়ে, রিক্সাওয়ালার মেয়ে, দিনমজুরের মেয়ে, সম্ভ্রান্ত একজন মুসলিম পরিবারের এবং একজন প্রতিষ্ঠিত সংসারের থেকে ওরা আমি নিয়ে আসছি।
না আমরা মুসলিম না। না
তুমি হিন্দু না মুসলমান আমি তো দেখি নাই, দেখছি
না দেখো না, আমরা বাসা যাইয়া নাক ডোপায় খাই আইসো আর ই করে আইসো, দেখো নাই তুমি?
তোমার ব্যবহার না দিন দিন খারাপ হয়ে যেতেছে।
তুমি আবার খারাপ করতেছো ওই ডাইনিটার লেগিয়া।
এই কথা কম বলো, বিয়াদব। আবার ডাইনি বলো কেন? ডাইনি বলো কেন? হ্যাঁ,
তুমি ওর লাগে আমার গায়ে হাত তুলতেছো?
ওর জন্য তোমাকে আমি ডিভোর্সও দিতে পারো। ও শুধু একবার বলুক, একবার মুখ দিয়ে বলুক, সাথে সাথে তোমার বের করে দেবো আমি এখন। ও ছাড়া আমি কারোর চিনি না, কারো কোনো কথা বুঝি না, আর কারো কথা বুঝতে আমি রাজি না। তুই এত তাড়াতাড়ি বাসায় কেন?
আর বললো না, সকাল সকাল যেদিন ঝগড়া করে যাই বাসার থেকে, ওই দিন মন মেজাজ ভালো থাকে না, অফিসে কাজ করতে ভালো।
কার সাথে ঝগড়া হয়েছে?
কার সাথে আবার? তোমার বৌমার সাথে। আরে একজন তো আছেই, বৌমারে কান পরা দেয়, তাল দেয়।
এই আমি কান পড়া দিছি?
এই যে এই যে রানী এলিজাবেথ, আমার দিকে তাকান। আজকের পর থেকে যদি কোনো রকম কোনো কমপ্লেন আমি পাই না, একবার অবস্থা খারাপ করে দেবো। আর তোর বড় ডাক দে।
আচ্ছা, তোমার সমস্যা কি?
হ্যাঁ, তোর বড় ডাক দে।
আচ্ছা
ছোট মার সাথে
এই
বিয়াদব, তোর বউরে অপমান করে আর তুই বই তামাশা দেখছ তাই না?
মিলেমিশে খাইতে পারো না? অপমান করে কেটা, অপমান করে কেটা, মান করে, এটা আমি বুঝি, এটা বোঝার ক্ষমতা আমার আছে, বুঝছো?
তোর বড় ডাক দে, তোর বড় ডাক দে।
তোর বোঝার তোর বোঝার ক্ষমতা থাকলে
এই চুপ চুপ, একদম চুপ। এই তোর বড় ডাক দে, ডাক দে।
বাসায় আছে?
হ্যাঁ, এখন আমার সাথে তর্ক করছে এখানে দাঁড়ায় দাঁড়ায়।
আরে তো সকাল, আরে তো সকালেই কইলাম যাইতে।
ভালো করছে, যা করছে ভালো করছে।
তুমি কথা বলবা না, খবরদার, কোনো কথা বলবা না, তোমার কোনো কথা নাই। এই তোর বড় ডাক দে।
ময়না কোন রুমে?
তোরা কেউ কোনো কথা বলবি না, এদিকে আসো।
কি হচ্ছে, সমস্যা কি
এই শোনো, আমার দিকে তাকাও, আমার সাথে কথা বলো।
কোন? আর আবার কি লিখে রাখছেন?
তুমি তোমার শাশুড়ির কথা শুনা, এই আমার দিকে তাকাও, তুমি যদি ওর কথা শুনে এখানে থাকতে পারো থাকবা, আমার ছেলের কথা শুনে এখানে থাকতে পারো থাকবা, তা না হলে তুমি সিদ্ধান্ত নাও কি করবা।
অলিক চাপো। আমি ওই মহিলার কথা শুনে বাসায় থাকতে রাজি না। যদি আপনার পোলা আমার সাথে সংসার করতে চায় তাহলে আলাদা বাড়ি নিতে হবে, নাইলে আমি আপনার পোলার সাথে থাকবো না।
রাজি না?
শেষ।
তুই কি আলাদা বাসা নিয়ে থাকবি ওরে?
তোর তো আমি সকালেই কইছি যে তুই চলে যা,
ডিভোর্স দিয়ে দিয়ে চলে যাবো, আমার কাবিনের টাকা বুঝাই দে।
তুই আমার সাথে সংসার করবি না, তুই চলে যাবি, আমি তোর কি টাকা দিব?
এরকম জামার ভাত খাওয়াতে না খাই ভালো, যে নাহি মায়ের কথা উঠে বসে।
ও ঠিকই তো আছে আম্মা, আপনি বুঝতে পারতেছেন না, যদি আমার কাবিনের টাকা দেয় তাহলে তো এই যে মহিলা বিলাসিতা করতে পারবে না, সাহায্য গুজে বেড়া করে দাঁড়াইতে পারবে না। এই বেড়ার কাছে তাই কোন দিন গলা টিপা মাইরা খেয়ে যায়, এরপর না
এই
এই তোমার কাবিনের টাকা আর এক সপ্তাহের কসমেটিক্সের টাকাও না।
করলে হ্যাঁ লেগেইতেছে, ওইটা লেগেইতেছে, আর কিছু লেগে।
কি করবি কর,
কি করবো? তুমি যেটা ভালো মনে করো ওইটাই করো।
বাইর করে দে।
আমি তো যাবোই, আমি তো আপনার বাসায় থাকবো নাকি?
লজ্জা শরম নাই, এখনো দাঁড়ায় রয়েছো কেন? যাও
আমার লজ্জা আছে,
এই
যাও যাও।
আপনার মতো বুড়া বেটার লজ্জা নেই? ঘরে এক বোধ পোলার বোধ এই বুড়া বেটার লোক দিনের বেলা প্রেম করেন, হ্যাঁ রাত্রে তো করেন করেন, আবার দিনও যান প্রেম টেম করতে।
কি করব কি করব কি করব?
শরমের মাথা ফেলেছে।
তোমাকে বাড়িতে যাবো, তোমার খালার লগে যায় করবো।
আরে আব্বা ওর লাগে তো পেশাল করে।
আমার খালার কাছে যখন চান্স পাবেন আপনি,
যাও যাও
এ তুই যদি
হ্যাঁ
যাও।
সংসার না করতে চাস তাহলে যা।
আমি যাইতাছি, তুই খালি আমার বাড়ির সীমানা দেখুন দেশ তোর কি করে
বাবা রে বাবা, ওর বাড়ির তিন সময় আমার যা লাগবে। আমার লগে কত মাইয়ে পাগল তুই জানিস? তুই যা, তুই গেলে
তোর মাথাটা ভূত করছে না? হ্যাঁ
আরে বাপে দুইটা বিয়ে করছে না, ওরকম এটারও করাবো দুইটা।
এই যে আমার আমার দিকে আমার দিকে তাকান, আমার দিকে।
এই তুমি আমার গায়ে হাত দিবা না।
প্রয়োজন আরো পাঁচটা বিয়ে করাবো পুরুষ।
দুইজনে মিললা, বাপ পুতে মিললা আরো দুই বিয়ে করো।
আপনি কই যান? এখানে খারান, এখানে বহেন আপনি।
কে হেরো না যেতে গেলে আমার লগে যাবো গা, যামুই তো।
যাও তুমি যাও। হ্যাঁ যাও না কেন?
আপনার সাথে শেখালে তো মনে রয়েছে জানোয়ার।
যাও থাক।
এই তুমি দাঁড়াও,
এই বয় এনে। তোর কি ভাত খাওয়ার ইচ্ছা নাই?
আমি এই বাসায় থাকবো না।
থাকবি না?
না, তোমার কি মনে হয় আমি থাকবো এই বাসায়?
চলে যাবা?
কই যাবেন আপনি?
তোর কইছি আমি কই যাবো?
থাক, তুমি ওর সাথে কথা বললো না।
না, ওনার তো যাওয়ার জায়গা নেই।
এই কই যাবা? ঘরে যাবা না?
তোর বাসায় যাবো, যাওয়ার জায়গা নাই তো।
এই যে
তোর যাওয়ার জায়গা নাই কেন? তুই বইটার নয় বইছর,
এই ওঠেন, বাইরে যাবেন না ঘরে যাবেন?
তোর মাথার উপরে যাবো। শয়তানের বাচ্চা।
দেখছাস অবস্থা, দেখছাস? হ্যাঁ
এই যে মাইয়া মানুষ এক জায়গায় দুই তিনজন থাকলেই এই ঝামেলা, এ আরে কান পরা দেয়, ও আরে কান পরা দেয়। এর থেকে কাজ করে, আরে বাইর করে দাও, একজন লই সংসার করো।
শোন, তোর আম্মারে কালকে এক লাখ টাকা দিস, শপিংয়ে যাবো, আসো।
আচ্ছা দিমুনি।